হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখতে পাচ্ছেন আমরা আজকে গোলাপের কলম দিচ্ছি। তো কলম অ্যাকচুয়ালি কলম না, আসলে গোলাপের ডাল থেকে কিভাবে গাছ বানাবো সেই পদ্ধতিতে আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব। তো প্রথমত আমি ভালো পরিপক্ক ডাল কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডালগুলা। ডালের উপরে কি কি দিয়েছি সেগুলো আমি ধারাবাহিকতায় বলতেছি আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন ডালগুলা মোটামুটি কিন্তু বেশ ভালোই পরিপক্ক এবং স্বাস্থ্যসম্মত, এবং ডালগুলো এমনভাবে নিবেন যে ডালগুলাতে যেন কোনো রকমের কোনো পোকা না ধরে বা এরকম অসুস্থ না থাকে কোনো রকমের ডাল। তো দেখতে পাচ্ছেন যে ডালগুলো আমি কেটে নিয়েছি সুন্দরভাবে, এটার মাধ্যমে, একটা কাটার প্লাস আছে, প্লাসের মাধ্যমে কেটে নিয়েছি। নেওয়ার পরে এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই রকমের আমি রং বলতে পারবেন, বলবেন হয়তো আপনারা এটা চিনবেন না। তো এটা হচ্ছে যে রুট হরমোন, এটা কালার হলো সাদা। এটা আমি আপনাদের দেখাই। এটা এই যে প্যাকেট কিনতে পাওয়া যায়, এটা পাউডার আকৃতির একটা প্যাকেট আছে, এটাকে বলে রুট হরমোন। এটাকে বলে আপনার ছত্রাকনাশক। তো এটা উপরে দিতে হয় কারণ যে এই ডালটা কাটা পড়ে ওখান থেকে ডালটা মারা যায়। তো এই জন্য ছত্রাকনাশক দিলে ডালটা সহজে ছত্রাক ধরবে না এবং মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো তারপরে আমরা মোটা বালু সিলেক্ট করে নিয়েছি, মোটা বালু মোটামুটি ব্যাগের মধ্যে ভরেছি, ভরে এটা সুন্দরভাবে ওই গোড়ার অংশটুকু আমরা সুন্দরভাবে কেটে নিয়েছি, ছিলে নিয়েছি, ঠিক আছে। একটু আপনারা যেটা গোড়া দিবেন আর কি, যেটা গোড়ার দিকে দিবেন সেটা একটু সুন্দরভাবে উপরে যে চামড়াটা থাকে ওটা তুলে ফেলে দিবেন রাউন্ড শেপে। এই যে চামড়াগুলো দেখেন আমরা ছোট ছোট করে আকৃতি করে কেটে ফেলেছি। তো তারপরে ওই সাইড দিকে যেদিকে আমি গোড়া দেবো সেদিকে আমি রুট হরমোনটা লাগিয়ে দেবো, এই হরমোনটা সাদা যেটা। আর উপরে যেটা দেখেন পেস্ট কালারে যেটা দিয়েছি সেটা হচ্ছে ছত্রাকনাশক, এটা উপরে দিয়েছি যেন উপর থেকে ডালটা মারা না যায়। তো এইভাবে আপনারা মোটা বালুর মধ্যে এইভাবে রুট হরমোনগুলা বা ওই ছত্রাকনাশক এগুলো লাগিয়ে আপনারা এইভাবে সুন্দরভাবে পুঁতে দিবেন। তার পরবর্তীতে এটা পলিথিন দিয়ে সুন্দরভাবে ঢেকে রাখবেন, রোদ যেন না লাগে। মোটামুটি 30 দিন যেমন এইভাবে আপনারা ভিতরে রেখে দিবেন, তাহলে দেখবেন যে গাছ খুব সহজে গাছগুলো হয়ে যাবে এবং গাছগুলো নষ্ট হবে না। তো ভিউয়ার্স, এই পর্যন্তই। আপনারা অবশ্যই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন, এবং যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ।